দুই হাজার চব্বিশ সালের Summer Retreat সরাসরি সম্প্রচার সোমবার উনত্রিশে জুলাই বিকেল তিনটা তিরিশ মিনিটে রেভারেন্ড ডক্টর সুজিন লির সাথে যোগদান করুন। প্রার্থনার উত্তর এবং আশীর্বাদ গ্রহণ করুন। দুরারোগ্য রোগ থেকে মুক্তির অভিজ্ঞতা লাভ করুন। বিশ্বব্যাপী ঈশ্বরের অলৌকিক কাজের সাক্ষী হয়ে উঠুন। আমাদের সাথে যোগ দিন এবং ঈশ্বরের পরাক্রমশালী শক্তির অভিজ্ঞতা লাভ করুন। ইউটিউব এবং জুমে সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই নিরাময় উপাসনার অংশীদার হয়ে উঠুন এবং অলৌকিক ঘটনার সাক্ষী হন। সোমবার উনত্রিশে জুলাই বিকেল তিনটা তিরিশ মিনিটে।